হুমায়ুন কবির যদি কোনো পাপ কাজ করে, হুমায়ুন কবিরকেও সেই পাপের শাস্তি পেতে হবে। আমি অন্যায় করি না, অন্যায়ের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করি না। আজকে সালারে দাঁড়িয়ে নতুন করে বলছি, আমার চ্যালেঞ্জ, দু হাজার একুশে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আমার নামটা শুধু ডিক্লেয়ার করেছিল। অনেক প্রতিকূলতা, অনেক বাধা, অনেক বাধা অতিক্রম করে সাধারণ মানুষ আমাকে ভালোবেসে দয়া করে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। তারপরের থেকেও এখনো সেই লড়াই সংগ্রাম বিরোধিতার মধ্যেই আমাদেরকে চলতে হচ্ছে। আমি পনেরোই আগস্ট পর্যন্ত সংযত থাকব। পনেরোই পরে এই তৃণমূলের জোড়া ফুলের প্রতীক নিয়েই অলআউট লড়াইয়ে যাব। যদি জেলার সভাপতি কাঁদি থেকে ভরতপুরের নেতাদের অক্সিজেন দেয়, আমি গোটা জেলায় এর সংগঠনের বিরুদ্ধে অক্সিজেন যোগাবো, কাদের নিয়ে যোগাবো, তার পরিণতি কি হবে তার জন্য তৈরি থেকো বন্ধু, তৈরি থেকো। আমার লড়াই করার অভ্যাস আছে, আমি লড়াই করে কি করে ময়দান থেকে জয়লাভ করতে হয় আমি জানি। আশ্চর্য হয়ে যায়, একটা যুবর ব্যানারে একটা একুশে জুলাইকে সামনে রেখে মিটিং হচ্ছে, যেখানে ষোলোটা ব্লক, তেরোটা বিধানসভা, কোনো বিধানসভা থেকে কোনো মাদারের ব্লক সভাপতি বহরমপুরে যায়নি। আমার বিধানসভা থেকে দুজন ব্লক সভাপতিকে ডেকে নিয়ে চলে যাওয়া হচ্ছে সেখানে আমাদের বিরোধিতা করার জন্য, আমাদের পিছনে ম্যাও ম্যাও করার জন্য। ম্যাও ম্যাও যত খুশি লাগাতে পারো বন্ধু, আমি যেদিন লাগবো সেদিন আর কোথায় যাবা, গর্তও খুঁজে পাবা না লোকাবার জন্য। আমি পরিষ্কার করে বলছি, অনেক সহ্য করেছি। এখানে আমাদের রাজ্য স্তরের একজন নেতা, বলিষ্ঠ নেতা, তিনি কয়েকদিন আগে জেলায় এসেছিল। অন্য কোনো ব্লক সভাপতি না, ভরতপুরের ব্লক সভাপতিকে ফুলের তোড়া নিয়ে সার্কিট হাউসে ঢুকিয়ে আমাদেরকে দেখানো হচ্ছে যে অভিনন্দন জানাচ্ছে রাজ্যের পৌর নগর উন্নয়ন মন্ত্রীকে। আর কোনো জেলা সভাপতি, ব্লক সভাপতির সেখানে জায়গা হচ্ছে না। একটাই কারণে, জেলার সভাপতি ভাবছেন যে উনি ডুবে ডুবে জল খান, কেউ দেখতে পান না। কিন্তু আমরা সব দেখি বন্ধু, সব লক্ষ্য করি। তুমি বড়ুয়ার পিছনে লেগেছো, তুমি ভরতপুরের পিছনে লেগেছো। পনেরোই আগস্টের পর তুমি কাঁদি সামলিয়ে নিও, কাঁদিতে তোমাকে ইঞ্চিতে ইঞ্চিতে জবাব আমি দেব।
প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে জবাব তোমাকে আগামী দিনে দেব। তোমার যদি ক্ষমতা থাকে হুমায়ুন কবিরের সঙ্গে লড়ে নেবা। আমরা আমাদের নেত্রীর নাম Mamata Banerjee, আমাদের সেনাপতির নাম Abhishek Banerjee, তাদের নির্দেশ আমি মানব। তোমাদের মতো এইসব ভুঁইফোড় নেতা আঠারো সালে এসে তুমি আমাকে আমার চুল চেপে ধরার চেষ্টা করবা আর আমি চুপচাপ থাকবো, সেই ব্যক্তি হুমায়ুন কবির না। হুমায়ুন কবির নিজের অধিকার কি করে প্রতিষ্ঠা করতে হয়, মানুষের ন্যায্য অধিকার কি করে আদায় করতে হয়, মুর্শিদাবাদ জেলার মানুষের উন্নয়ন কি করে গতি আনতে হয়, মুর্শিদাবাদ জেলার মানুষের কি করে সার্বিক উন্নয়ন করা যায়, তাদের ন্যায্য অধিকার কি করে এনে দিতে হয়, হুমায়ুন কবির তেতাল্লিশ বছরের রাজনীতিতে খুব ভালোভাবে জানা আছে। আর তোমরা তো কুয়োর ব্যাং, শুধু কাঁদিতে বসে বসে নেজ লেড়েছ আর রাজনীতি করেছো। এখন আবার গোটা জেলায় নেজ লাড়তে যাইছ। নেজ লাড়ো, কিন্তু সেই নেজের পট বাড়িও খাওয়ার জন্য প্রস্তুত থেকো। এটাই হচ্ছে আমার কাছে পরিষ্কার কথা। তাই আজকে এই সালার লজে আমি আনিরকে বলবো, হাসুদেরকে বলবো, কালু ভাইকে বলবো, আগামী দিনে এই সালার থেকে বিশ তারিখ রবিবার বিকেল থেকে সন্ধ্যা অবধি যেসব ট্রেনগুলো আছে, পর্যাপ্ত প্রমাণের লোক তৈরি হয়ে আপনাদেরকে ট্রেন ধরতে হবে। আমি এক শিয়ালদা স্টেশনে আপনাদের জন্য অপেক্ষা করব। শিয়ালদা স্টেশনে আপনাদের সঙ্গে আমার মোলাকাত হবে, যেখানে রাজ্য নেতৃত্বরা রাখার জায়গা রাখবে, সেখানেই বাস থাকবে, বাসে করে সেখানে গিয়ে রাত্রিটা থেকে সকালবেলায় আবার গরম গরম ডিমের ঝোল ভাত খেয়ে আমরা মিটিং স্থলে, অর্থাৎ টিপু সুলতান মসজিদের সামনে যেখানে সেন্ট্রাল এভিনিউ, ওখানে মিটিং হবে আমাদের একুশে জুলাই। কারণ এই একুশে জুলাইয়ের জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। কারণ উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই যেদিন এই ঘটনা ঘটেছিল, সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের পি ভি নরসিমা রাওয়ের মন্ত্রিসভায় ক্রীড়া দপ্তরের প্রতিমন্ত্রী ছিলেন। সেদিনকে তিনি মানুষের ভোটার লিস্টে যাদের নাম, তাদের এই যে সচিত্র পরিচয় বা আইডেন্টি কার্ড সেদিন ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের মূল সেদিনকে লক্ষ্য ছিল মহাকরণ ঘেরাও করে রাইটার্স বিল্ডিংয়ে গিয়ে মানুষের আইডেন্টি কার্ড পাইয়ে দেওয়া। সেই আইডেন্টি কার্ডের দাবি নিয়ে আন্দোলন করতে গিয়ে সেদিনকে জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী প্লাস স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, আর হোম সেক্রেটারির নাম ছিল মনীষ গুপ্ত। পরবর্তীকালে আমাদের এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের তিনি মন্ত্রীও হয়েছিলেন, আবার সাংসদও হয়েছিলেন। সেই মনীষ গুপ্তর নির্দেশে সেদিন তেরো জন যুবক কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভোটার আইডেন্টি কার্ডের দাবির যে আন্দোলন, সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়কেও মারাত্মকভাবে ইনজোর হতে হয়েছিল, মার খেতে হয়েছিল এবং তেরো জন যুবকের মৃত্যু ঘটেছিল, শহীদ হয়েছিল।